নমস্কার, NTVWB-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের ভারতবর্ষ স্মার্টফোন তৈরিতে এমন মাইল ফলক স্পর্শ করে ফেলেছে যেটা এশিয়া কেন, পৃথিবীর যে কোনো দেশের কাছে রীতিমতো ঈর্ষার সমান। কেন বলছি? স্মার্টফোন রপ্তানিতে ভারতবর্ষ শুধু এক মাসে 20,000 কোটি টাকার স্মার্টফোন রপ্তানি করেছে, যেটা রীতিমতো রেকর্ড। 2024 সালে নভেম্বরের এই ঘটনা। আর নভেম্বর মাসে রপ্তানির যা মূল্য ছিল, প্রকৃত মূল্য, সেটা হলো 20,395 কোটি টাকা। পরিমাণটা কত বুঝতে পারলেন তো? এটি দেশে ইলেকট্রনিক্স শিল্পের জন্য একটা বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। মেক ইন India নিয়ে গোটা ভারতবর্ষ যখন কাজ করছে, তখন স্মার্টফোন উৎপাদন করে বাইরের দেশগুলিকে রপ্তানির ক্ষেত্রে ভারতের যা গ্রোথ, সেই গ্রোথ পৃথিবীর আর অন্য কোনো দেশের নেই। সর্বসাফল্যে ভারতের গ্রোথ দেখা দিয়েছে 42%, আর যার মোট ভ্যালু দেখা হচ্ছে 15.6 বিলিয়ন। আর এটা পৃথিবীর অন্য কোনো দেশের কাছে নেই। যদিও স্মার্টফোন রপ্তানির ক্ষেত্রে এখনো প্রথম জায়গাটা ভারত দখল করতে পারেনি, কিন্তু যেভাবে তারা গ্রোথ করছে, আর বেশি দিন লাগবে না চীনকে টপকে যেতে। মানে গ্রোথের ভূমিকায় ভারত এক নম্বর, কিন্তু তারা যে রপ্তানি করছে তাতে এখনো তারা চতুর্থ রয়েছে গোটা বিশ্বের মধ্যে। রপ্তানিতে বড় ভূমিকা, মানে ভারতের থেকে স্মার্টফোন রপ্তানির এই সাফল্যের পেছনে যাদের রয়েছে তারা হচ্ছে অ্যাপেল, স্যামসাং, শাওমি, এছাড়াও আরো বেশ কিছু বড় বড় নির্মাতারা রয়েছে, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, এটা অস্বীকার করার নেই। ভারতে রপ্তানি করা অ্যাপেল বা অন্যান্য ব্র্যান্ডগুলি তারা বিদেশের বিভিন্ন বাজারে খুব তাড়াতাড়ি ছড়িয়ে দিতে পেরেছে, কারণ ভারতের দক্ষ শ্রমিক, কথার দাম এবং ঠিক যে সময়ে যতটা উৎপাদন করার প্রয়োজন ঠিক ততটাই তারা উৎপাদন করে একেবারে গুণগত মান ঠিক রেখে তারা করে দিয়েছে। আর যে কারণে ভারতের এই বড় ধরনের সাফল্য। উৎপাদনগুলি বিশ্ববাজারে প্রতিযোগিতা মূল্যের সঙ্গেও সমানভাবে টেক্কা দিচ্ছে। মেক ইন India র এই প্রজেক্ট।
সব মিলিয়ে যদি দেখা যায় সেই ক্ষেত্রে ভারতবর্ষের যে স্মার্টফোন উৎপাদন হচ্ছে এইগুলির বড় অংশ ভারত পূরণ করে দিচ্ছে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকার দেশগুলি। আগে এগুলি চীন থেকে যেত, কিন্তু ভারতের যেহেতু দক্ষ শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, সঠিক সময় বেশি উৎপাদন করতে পারছে, সেই কারণে এই স্মার্টফোনগুলি চলে যাচ্ছে ইউরোপ, মধ্যপ্রাচ্য, উত্তর আমেরিকার দেশগুলিতে, আর যাতে ভারতের অর্থনীতি একেবারে ফুলে ফেঁপে চাঙ্গা হয়ে উঠেছে এই মাত্র কয়েক মাসের মধ্যে। রপ্তানির ভবিষ্যৎ যদি আমরা দেখি, বিশ্লেষকদের যে মতামত সেটি হলো আগামী বছরগুলিতে স্মার্টফোন রপ্তানি আরো বৃদ্ধি পাবে। মানে যেভাবে 42% বেড়েছে, আগামীতে আরো বৃদ্ধি পাবে। বিশেষ করে 5G যে ফোন, সেই 5G phone, উচ্চমানের উৎপাদন প্রযুক্তি ভারতের রপ্তানির সম্ভাবনা সর্বাধিক বৃদ্ধি পাচ্ছে এবং এই সাফল্যের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে। নভেম্বর 2024 স্মার্টফোন রপ্তানিতে ভারতের এই রেকর্ড শুধুমাত্র অর্থনৈতিক জন্য নয় কিন্তু, বরং দেশের প্রযুক্তি খাতের জন্য এটি একটি বড় ধরনের প্রেরণা। মেক ইন India উদ্যোগের মাধ্যমে ভারতের এই যে স্মার্টফোন উৎপাদন, বিশ্বের অন্যতম ইলেকট্রনিক্স হাব হিসেবে ভারত নিজেকে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। এখন সামনে শুধুমাত্র চায়না, আর এই গ্রোথ যদি চলতে থাকে তাহলে কিন্তু ভারতবর্ষ অন্তত স্মার্টফোন উৎপাদনের ক্ষেত্রে চায়নাকেও টপকে যাবে। সামগ্রিকভাবে যদি দেখা যায় এই ক্ষেত্রে চায়না রয়েছে, ভিয়েতনাম রয়েছে, হংকং রয়েছে, ভারত রয়েছে, এরা রীতিমতো বিশ্ববাজার দাপিয়ে বেড়াচ্ছে। আর গ্রোথের দিক থেকে ভারতের ধারে কাছে যে কটা দেশের নাম করলাম, চায়না, ভিয়েতনাম, হংকং, এরা কেউ নেই। কাজেই আগামী ভবিষ্যৎ কি হতে চলেছে ভারতীয় অর্থনীতির দিকে, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। এর মধ্যে যে কথাটা বললে একেবারেই হয় না, সে কারণেই প্রতিবার প্রতি ভিডিওতে বলি, ওই যে যারা ভারত বিরোধী স্লোগান চালাচ্ছে, যারা ভারত বিরোধী মন্তব্য করছে, যে ফোনগুলো দিয়ে করছে সেগুলোও কিন্তু ভারতেরই তৈরি। মানে অ্যাপেলের এমন কোনো ইচ্ছা হবে না যে তারা হংকং থেকে এনে পাশের দেশকে দেবে, তারা হংকং থেকে এনে পাকিস্তানকে দেবে, তা তো করবে না। তারা ভারতের একেবারে দক্ষ শ্রমিকের দ্বারা উৎকৃষ্ট উৎপাদন তারা পাশের দেশগুলোতে দেবে। অর্থাৎ সি টাইপ যে ফোনগুলো তারা ব্যবহার করে সেগুলির সমস্ত কিছু কিন্তু ভারতের তৈরি। ভারত বিরোধিতার মধ্যে কেন যে ফোন আসে না আমি বুঝতে পারি না, ভারত বিরোধিতার মধ্যে কেন যে আলু আসে না আমি বুঝতে পারি না, ভারত বিরোধিতার মধ্যে কেন যে ডিজেল আসে না সেটাও আমি বুঝতে পারি না। কারণ এগুলো প্রয়োজন তো, সেই কারণে প্রয়োজনীয় জিনিস আমরা নেব।
যেগুলো আমাদের অত প্রয়োজন নেই, একটু লোক দেখাতে হবে, তখন আমরা ভারতের বিরোধিতা করব। এই হচ্ছে পাশের দেশের বক্তব্য। কাজেই এই দেশটা চুল থেকে মাথার নখ পর্যন্ত সমস্ত কিছু ভারতের দয়াতে থাকে। ফোনটা যে ব্যবহার করছে, যে ফোনে এই ভিডিওটা দেখছে, যদি ভারত বিদ্বেষী মনোভাব হয় ভেঙে দিন না, কারণ সেটাও তো ভারতেরই তৈরি। ভারতের দক্ষ শ্রমিক সেগুলি তৈরি করে আপনাদের কাছে পৌঁছেছে। যাই হোক, বেশি কথা বলে লাভ নেই। ভারতের অর্থনীতি রীতিমতো টকবক করে ফুটছে। এই ফুটন্ত অর্থনীতিতে হাত দিলে কিন্তু হাত যে কাউরই জ্বলবে। কাজেই আমরা নিজেরা ভারতীয় হিসেবে গর্ববোধ করি। বিশ্ববাজারে যেখানে আমরা প্রথম প্রথম যখন এই মোবাইল ফোন আসে তখন সবটাই কিন্তু আমরা আমদানি করতাম, রপ্তানির জায়গা ছিল না। এই কয়েক বছরের মধ্যে মেক ইন India র যে প্রজেক্ট, সেই প্রজেক্টে ভারতবর্ষ রীতিমতো ইলেকট্রনিক্স হাব হয়ে উঠেছে বিশ্বের কাছে। শুনতেও ভাল লাগে। ইউরোপ, আমেরিকা এবং উত্তর আমেরিকার একটা বড় অংশ ভারতের স্মার্টফোন তারা পছন্দ করে, ভারত থেকে স্মার্টফোন সেখানে যায় এবং বিশেষ করে 5G প্রযুক্তি, সেই প্রযুক্তির যে ফোন, সেই ফোনের চাহিদা একেবারে আকাশচুম্বী। কাজেই আগামী বছরগুলিতে সামনে শুধুমাত্র চীন রয়েছে, চীনকে টপকে দিলে পরেই ভারত স্মার্টফোন রপ্তানিতে বিশ্বের 1 নম্বর জায়গাটা ধরে নেবে। যাই হোক, আজকের ভিডিও কিরকম লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনি যে ফোনটা ব্যবহার করেন সেটা কোথাকার তৈরি অবশ্যই বলবেন। ভালো থাকবেন প্রত্যেকে, নমস্কার।